ডক্টর ইউনুস সাহেবকে সসম্মানে বলতে চাই বাংলাদেশের মানুষ আপনাকে যে ভালোবাসা দিয়েছে অভূতপূর্বে ভালোবাসার মূল্যায়ন করুন এর কদর বুঝবার চেষ্টা করুন জাতীয় ঐক্যে আপনাকে দেশের মুসলমানরা সম্ভাষণ জানিয়েছে মনে রাখবেন আপনার অবস্থান যদি ইসলামের বিপক্ষে হয় আপনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে এক আব্দুল সালেম এদেশের মানুষ বুকের রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে পিন্ডির গোলামির জিনজির ছিন্ন করেছে দিল্লির গোলামি করবার জন্য পরিষ্কার আমাদের কথা মনে রাখবেন ভারতীয় আধিপত্যবাদের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি আমেরিকার শৃঙ্খল তার মুক্ত হওয়ার জন্য আগামীর বাংলাদেশ একটি আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ করতে চাই দেশের আভ্যন্তরীণ শক্তিগুলো ঐক্যবদ্ধ করে বাংলাদেশ তার নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়াতে চায় পশ্চিমা বিশ্বের সঙ্গে আমরা ভক্তিত্বের সম্পর্ক তৈরি করতে চাই পশ্চিমা লগ্ন সংস্কৃতি আমার সভ্য বাংলাদেশে আমদানি করবার চেষ্টা করা হলে এনজিও নির্ভর অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের পরিণাম শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না আন্তর্জাতিক ব্যক্তিত্ব ডক্টর ইউনুস সাহেবকে সসম্মানে বলতে চাই বাংলাদেশের মানুষ আপনাকে যে ভালোবাসা দিয়েছে অভূতপূর্বে ভালোবাসার মূল্যায়ন করুন এর কদর বুঝবার চেষ্টা করুন জাতীয় ঐক্যায় আপনাকে দেশের মুসলমানরা সম্ভাষণ জানিয়েছে মনে রাখবেন আপনার অবস্থান যদি ইসলামের বিপক্ষে হয়

নারীগণ যারা ধর্ম নিরপেক্ষতাবাদ দিল্লিতে ফেরত যাবে বাংলাদেশে ভারতের গোলামি চলবে না সংবিধান থেকে সেই গোলামির শেখর শুদ্ধ উপরে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ আধিপত্যবাদ মুক্ত সাম্রাজ্যবাদের প্রভাব মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দেশ দেশপ্রেমিক সকল শক্তিগুলোকে আমরা হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়েছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ এজন্য আমি সর্বনা সকল ইসলামী সংগঠনগুলোকে গুলোকে সর্বপ্রথম উদ্যত্ত আহ্বান জানাতে চাই আমরা বিশ্বাস করি ইসলাম মানবতার যে অধিকার নিশ্চিত করেছে নারীর যে অধিকার ইসলাম প্রদান করেছে কেমন পর্যন্ত সমস্ত মত পথ আদর্শ মিলেও ইসলামের ছিটে ফোটা অধিকারও কোন মানুষকে অথবা কোন নারী কর্ম করে মতাদর্শ দিতে পারে না তাই ইসলামকে বাদ দিয়ে ইসলামকে মাইনাস করে যারা মানুষের অধিকার কিংবা নারীর অধিকারের স্বপ্ন দেখে তারা দিনের বেলায় ঘুমিয়ে আকাশে পূর্ণিমার চাঁদ দেখে সংগ্রামী সাথী ও এজন্য আমাদের উদত্ত আহ্বান ধীরে ধীরে আমাদেরকে বাংলাদেশ একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য যখন উর্বর হয়ে যায় মাটি বিপ্লবের জন্য যখন জনতা প্রস্তুত হয়ে যায় বড় কোনো রাজনৈতিক দলের প্রয়োজন হয় না বড় কোনো রাজনৈতিক নেতার প্রয়োজন